প্রয়াত প্রশংসিত মালায়ালাম গবেষক তথা লেখক P. Thankappan Nair. একই সঙ্গে বিখ্যাত বেয়ারফুট হিস্টোরিয়ান হিসেবেও পরিচিত ছিলেন তিনি। জীবনের দীর্ঘ সময় কাটিয়েছেন কলকাতাতে। মঙ্গলবার পারাভুরের নিজের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জীবনকালে 61টি বই সহ নানা বিষয়ে গবেষণামূলক পত্র পত্রিকা লিখেছিলেন। 1964 সালে তৈরি রেমিংটন টাইপরাইটারের সাহায্যে নিজে হাতে টাইপ করে লিখেছিলেন নানা বই। 20-এর দশকের প্রথম দিকেই কলকাতায় পৌঁছানোর পর নিজে একজন টাইপিস্ট হিসেবে কর্মজীবন শুরু করেন। পরে শহরের ইতিহাস নিয়ে ব্যাপকভাবেও লেখালেখি করেছেন। বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট সম্মানেও সম্মানিত হয়েছিলেন। তার সংগ্রহে ছিল বিপুল সংখ্যক দুর্লভ বই। জানা যায়, অক্সফোর্ড ইউনিভার্সিটির অক্সফোর্ড লাইব্রেরি তাকে লাইব্রেরির পক্ষ থেকে বইগুলো কেনার জন্য একটি ফাঁকা চেক পাঠিয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। তা কলকাতার টাউন হল সোসাইটিতেই দান করে যাওয়ার সিদ্ধান্ত নেন। 2018 সালে তিনি kolkata থেকে ফিরে আসেন নিজের শহর পারাভুরে। জীবনযাপন শুরু করেন সেখানে। নানা স্মৃতির মাঝেই নানা কাজকর্ম, তার মধ্যে দিয়েই পিছনে ফেলে গেলেন নানা অধ্যায়, রেখে গেলেন নিজের নানা রকম কাজ, স্ত্রী এবং দুই সন্তানকেও। Bureau report, Calcalling TV.